হরে কৃষ্ণ। শ্রীরামের সঙ্গে Lakshman ছিল এবং রাবণের সাথেও কুম্ভকর্ণ ছিল, তাহলে কেন Ravan যুদ্ধে হেরে গেল? কিন্তু সবাই দুষছে বিভীষণকে, যে বিভীষণ ভাই সাথ দেয়নি সেজন্য Ravan হেরে গেছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কখনোই অধর্ম ধর্মের উপরে জিততে পারে না। কেননা কুম্ভকর্ণ তো অধর্মেরই সাথ দিয়েছিল, সেজন্য না রাবণকে সে বাঁচাতে পেরেছে, না নিজে বাঁচতে পেরেছে। কিন্তু বিভীষণ জেনেছিল যে অধর্মের যদি সাথ দেই, না আমি ওকে বাঁচাতে পারবো, না আমি বাঁচতে পারবো। এখনও আপনি এই সমাজে দেখবেন একই বাড়ির মধ্যে কেউ ধর্মের পথে চলছে, কি অধর্মের পথে চলছে। অধর্মের পথে যে ভাই চলে, তাকে যদি ধর্মের পথে চলার উপদেশ না দিতে পারে, সহযোগিতা না করতে পারে, তাহলেও ঠিক আছে, কিন্তু ভাইয়ের সাথে শত্রুতা বা দুশ্মনী করা এটা বড় অপরাধ। সেজন্য দেখুন আপনি, Ram Lakshman ভরত শত্রুঘ্ন ওরা চার ভাই, কিন্তু Lakshman একাই সাথে ছিল। তেমনই যে রাবণেরও তার বিভীষণ ভাই, কুম্ভকর্ণ ভাই, তো রাবণের সাথে তো কুম্ভকর্ণ ছিল, তারাও তো দুই ভাই, তাহলে কেন বা সে হারবে? এই হচ্ছে কারণ। কেননা সত্যের সাথে সবসময় ধর্ম আছে, ধর্মের সাথে সবসময় ভগবান আছেন, এবং ভগবান যেখানে থাকবে, সত্য যেখানে থাকবে, বিজয় তার হবেই হবে। আপনি কুরু পাণ্ডবকে নিয়ে দেখে নিন, সে তো 5 জন মাত্র, আর সে তো 100 জন, তারপরে কেন হারলো? কেননা তাদের কর্মটা ছিল অধর্মের সাথে জড়িত। অধর্ম কখনোই ধর্মের উপরে জিততে পারে না। কিন্তু ভাই ভাইয়ের সাথ তখনই দিন যখন আপনার ভাই ধর্মের পথে বা ন্যায়ের পথে চলছে, না হলে ভাইয়ের সাথে আপনার বিনাশ হবে। কিন্তু ভাইয়ের সাথে দুশ্মনী করা বা তার ক্ষতি করা, তাকে কোনো নোকসান করা, এটা কিন্তু মহাপাপ। সেটা করবেন না। বাকি ভাইকে চেষ্টা করবেন ধর্মের পথে আনার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।